বাইরে মুষলধারা বৃষ্টি পড়ছে আর একটা সুন্দর হাওয়া দিচ্ছে। ঠিক যেহেতু কয়েকদিন পরই দুর্গাপূজা, সেই দুর্গাপূজারই একটা আবহাওয়া আসছে সকাল দিয়ে। আর ঝিনি দেখো সমানে একটু একটু জল ওর মুখে যাচ্ছে, গায়ে ছিটছে, এই জন্য বসে আছে চুপচাপ, ও ভিজছে। ঝিনি ও বৃষ্টির জলে ও এতক্ষণ শুয়েছিল, আর এই যে এখানে যে জল পড়া ধরেছে ও বসে পড়েছে, বসে এখন ভিজছে, হালকা হালকা ভিজছে। ওর কিন্তু সারা শরীরে জল, সারা শরীরে ছেটাফোটা জল, কিন্তু ওখান দিয়ে উঠছেই না, সমানে বসে আছে। এরকম একটা ভিডিও অনেক দিন আগে এই চ্যানেলে শেয়ার করা হয়েছিল, প্রায় দেড় বছর, এক দেড় বছর আগে। সেই ভিডিও আবারও হচ্ছে নতুন করে। ঝিনি বৃষ্টিতে বরাবরই ভিজতে খুব ভালোবাসে। রাত্রিবেলা শুধু বেরোয় না ও, রাত্রিবেলা যেহেতু বাবার সঙ্গে রোজ বেরোয়, বৃষ্টি পড়লে সেদিনকে বেরোতে চায় না, কিন্তু ভিজতেও ভালোবাসে। মানে ছিটাফোঁটা জল একটুখানি নেবে, নিয়ে চলে আসবে, সেই নায়িকাদের মতো। আবার ওদিক দিয়ে দেখছে যে কেউ আসছে নাকি ওর বাড়িতে। ঝিনি ওখানে কি বসো যাও, আর নাহলে জানলাটা দিয়ে দিতে হবে তো, বৃষ্টির জল আসবে। ওইখানে বসেছে, আর ভিজতে ওর ভালো লাগছে না বৃষ্টিতে, এই জন্য এখানে এসে বসেছে।